কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এটা হয়তো অনেকেই শুনেছো বা খেয়েছো, কিন্তু আমি আজকে এটা বিট দিয়ে ট্রাই করে দেখাবো। চলো তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এর জন্য আমি একটা বিট আর একটা আলু নিয়েছি। বিট আর আলুর খোসাটা প্রথমে ভালো করে ছাড়িয়ে নেব। এবার আলু আর বিটটাকে টুকরো করে কেটে নেব। বিটটা যেহেতু সিদ্ধ হতে একটু টাইম নেয়, তাই আমি এখানে 8টা টুকরো করেছি আর আলুটাকে 4টে টুকরো করে কেটে নিয়েছি। তোমরা তোমাদের কোয়ান্টিটি অনুযায়ী আলু আর বিটের সংখ্যাটা বাড়াতে কমাতে পারো। আমার এখানে 10 থেকে 12টা মুইঠা অনায়াসেই হয়ে যাবে। তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবে। আলু আর বিটটা আমার কাটা হয়ে গেছে। এবার একটা বাটিতে নিয়ে একটু ভালো করে ধুয়ে নেব। তারপর একটা প্রেশার কুকারে আলু আর বিটটা দিয়ে একটু জল দিয়ে ঢাকাটা বন্ধ করে দেব। আমি এখানে দুটো সিটি দিয়ে নিয়েছি। তোমরা যদি চাও প্রেশার কুকারে না দিয়ে এমনি কোনো পাত্রেও সিদ্ধ করে নিতে পারো। এবার আমি এখানে নেব মিনি সোয়াবিন। আমি এখানে মিনি সোয়াবিন নিয়েছি, তোমরা চাইলে বড় সোয়াবিনও নিতে পারো। এবার সোয়াবিনগুলোকে জল দিয়ে একটা পাত্রের মধ্যে 5 মিনিটের জন্য একটু সিদ্ধ হতে দেব। তোমরা চাইলে কিন্তু 10 মিনিট ভিজিয়েও রাখতে পারো। তারপর সয়াবিনটা যেই সিদ্ধ হয়ে গেছে ওটাকে একটু ঠান্ডা করে নিয়ে একটা মিক্সার গ্রাইন্ডারে ভালো করে জলগুলো চিপে চিপে দিয়ে দেব, একটুও যেন সয়াবিনে জল না থাকে। এরই সাথে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা। এবার তিনটে জিনিসকে শুকনো অবস্থায় পেস্ট করে নেব। একটুও কিন্তু জল ব্যবহার করা যাবে না। দেখো এই রকম শুকনোভাবে পেস্ট করে নিয়েছি। এবার একটা বাটিতে ঢেলে নিলাম। এদিকে আমার প্রেশার কুকারটাও ঠান্ডা হয়ে গেছে। এবার সিদ্ধ করা আলু আর বিটটাও ঢেলে নিয়েছি। আলু আর বিটটাকে জল থেকে তুলে নেব। এবার যদি ম্যাশারের সাহায্যে ম্যাশ করতে পারো তাহলে সেটাই করো। আমি বিটটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছি। বিটটা সহজে সিদ্ধ হতে চায় না, তাই সিদ্ধ যদি না হয় তাহলে এইভাবেই গ্রেট করে দিয়ে দেবে। আর আলুটা খুব তাড়াতাড়ি দুটো সিটিতেই সিদ্ধ হয়ে যায়। দেখো আমার বিটটা কিন্তু গ্রেট করা হয়ে গেছে, আলুটাও আমি মেখে নিচ্ছি। এবার সব কিছুর সাথে একটা বাইন্ডিং আনার জন্য আমি এখানে দিয়ে দেব 2 চামচ কর্নফ্লাওয়ার আর 2 চামচ ময়দা, আর দেব স্বাদ অনুসারে একটু নুন, 1 চামচ চাট মশলা আর সামান্য একটু চিনি। যেহেতু বিট আর সোয়াবিন দুটোই একটু পানসে ধরনের, তাই জন্য আমি এখানে চিনিটা ইউজ করছি। তোমরা চাইলে কিন্তু স্কিপও করতে পারো।
এবার সবটা টাইট করে মেখে নেব। যদি তোমাদের আরও একটু ময়দা বা কর্নফ্লাওয়ারের প্রয়োজন হয় দিতে পারো। এবার হাতে একটু তেল মেখে মুইঠাগুলো শেপ দিয়ে নেব। কিছুটা মাখা নিয়ে এইভাবে মুঠ করে চেপে ধরে আঙুলের ছাপগুলো বসিয়ে দেবে। ব্যাস, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে মুইঠা। দেখো এইভাবে আমি পরপর সবগুলোই তৈরি করে নিচ্ছি। এবার একটা কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল গরম করে মুইঠাগুলো একে একে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে এই সময় আমি মিডিয়ামে রেখেছি। হাই করে দিলে কিন্তু ভেতরটা হবে না, উপরটা একদম পুড়ে যাবে। এবার উল্টে পাল্টে মুইঠাগুলোকে একটু লাল করে ভেজে নেব। একটু সাবধানেই ভাজবে, বিট থাকার কারণে কিন্তু খুব তাড়াতাড়ি কালো হয়ে যাবে। দেখো আমার একটা ব্যাচ ভাজা হয়ে গেছে, এবার একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। এইভাবে একে একে বাকি মুইঠাগুলোও কিন্তু আমি ভেজে নিচ্ছি। সবগুলো একবারে দিয়ে কিন্তু ভাজা যাবে না, অল্প অল্প করে এইভাবেই ভেজে নিতে হবে। অনেকেই বিট খেতে পছন্দ করো না, বিট খেতে কিন্তু এমনিতেও খুব একটা ভালো লাগে না। এইভাবে মুইঠার মধ্যে কিন্তু বিট দিয়ে খাওয়া যেতে পারে। এইভাবে মুইঠার আকারে ভেজে ঝোলে না দিয়ে শুধুও কিন্তু খাওয়া যেতে পারে। এবার আমি একটা পেস্ট বানিয়ে নেব। এর জন্য নিয়েছি একটা টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো আদা, আর দিচ্ছি 3টে তেজপাতা আর কয়েকটা গোটা গরম মশলা, আর কিছুটা জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দেব। এবার একটা বাটিতে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, একটু হলুদ, একটু নুন দিয়ে আর খানিকটা জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দিলাম। কড়াইয়ে তেল গরম করে তাতে গোটা জিরে আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম, আর গুলে রাখা যে মশলাটা ছিল সেটাও এবার দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে ভালো করে তেল ছাড়া অবধি মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষে এসেছে, তেল ছেড়ে দিয়েছে আর এক জায়গায় জমাও হয়ে গেছে। এবার আমি বিট সেদ্ধ করে রাখা যে জলটা ছিল সেটা অল্প একটু দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে বাকি জলটাও আমি অ্যাড করে দিচ্ছি, আর একটুও জল আমি দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথে জলটা ভালো করে মিশিয়ে একটু ফুটতে দেব। ঝোলটা ফুটে এসেছে। এবার ভেজে রাখা যে মুইঠাগুলো আছে সেগুলো এবার একে একে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এবার আরও 2 মিনিট ধরে ফুটিয়ে নেব। মাঝে একবার আমি মুইঠাগুলোকে একটু উল্টেও দিয়েছি।
2 মিনিট ফোটানো হয়ে গেলে এবার নামিয়ে নেব। নামানোর আগে দিয়ে নেব 1 চামচ ঘি আর দেব কিছুটা হাতে ঘষে নেওয়া কাসুরি মেথি। ঘি আর কাসুরি মেথিটা দিয়ে আরও একটু নেড়ে নিচ্ছি। ব্যাস হয়ে গেছে আমাদের মুইঠার ঝোল। এবার নামিয়ে নেব। কি ভাবছো, বানাবে কি না? অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো, আশা করছি খুব ভালো লাগবে। যারা বিট খেতে পছন্দ করো না তারা এইভাবে কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। কেমন লাগলো আজকের এই রেসিপিটা আমাকে অবশ্যই একবার কমেন্ট করে জানিও। এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশের বেল আইকনটাও টিপে দিও, যাতে নোটিফিকেশান সবার আগে তোমার কাছে যায়। আজকের মতন তবে টাটা।